করতে ভুলো না করতে ভুলো না করতে ভুলো করতে ভুলো रोगा बंगा माई दासी बेवे गोलो पापा माई तेव बोलो दिल्ली पिल्ली पत्रो रे अील माछा गोर अछा गोरो भरे তো মুিব ভোলো মাই দাসি বে বেগো দে ভোলো বিশে মায়ের চোখ দিপোদ রেয়া দি পদর বুকে নাই জুমার হলো কবরের কাছে যাও। কবরের গিয়ে একবার হাত তুলে কান্নাকাটি করো আল্লাহর কাছে বলো রব্বির হাম হুমা কামা রবানি দু রোটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদো পাকের ফারিস তারা আল্লাহ পাকের ফারিস তারা আল্লাহ পাককে বলবে আল্লাহ ওই ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে কেন পাক বলবে এই ফারিস্তা তোদের তো বাপ মা নেই তোরা কি করে বুঝবি ওই কবরে শুয়ে আছে ওর বাপ ওই কবরে শুয়ে আছে ওর মা দুনিয়ার বুকে এত ভালোবেসে ছিল তার মাতাকে আজকে তারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাই তারা কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করছে ফেরেস্তা তোরা সাক্ষী থাক ওই ছেলের চোখের পানি মাটিতে পড়ার আগে আমি আল্লাহ পাক আল্লাহ তালা ওই ছেলের দোয়াকে কবুল করে ওর বাপ মায়ের কবরের আজাব মাপ করে দিয়ে ওদেরকে জান্নাত করে দেবো জোরে বলুন না সুবাহ কবি লিখে দেখেন

मायर तालीब कोरत भोलो पप मासी वे कोर भोलो माय पदरो रे